এই যে শুনছেন, বিডিও অফিস থেকে এসেছি এস আই আর ফর্ম দিতে। আপনাদের কাগজপত্র সব বার করুন।
এছাড়া ও স্যার, আমরা কিছু করিনি স্যার, আমাদের এই দেশ থেকে তাড়াবেন না।
এ ছাড়ুন ছাড়ুন, কি করছেন কি? পা ছাড়ুন।
না না না, আমি আপনাকে ছাড়বো না স্যার। কই গো তুমি ঘরে কি করছো? বাইরে এসো, দেখো স্যার তাড়াই দিচ্ছে আমাদের। স্যার
কে এলো?
বিএলও।
ও স্যার। এই তুমি কি করছো? স্যারের পা ধরছো কেন?
পাকে চাঁদে ধরছি গো, সবাই আলোচনা করছিল, আমি শুনেছি যে স্যার আছে, কাগজপত্র দেখছে, সবাইকে তাড়াই দিচ্ছে।
ঢের পাগলের আটি, ভয়ে মরছে, কেউ কাউকে তাড়াবে না। ওটো, স্যারের পা ধরছে। কি হলো? ওটো, এখানে বসো। ভিতর ডিম একটা। হ্যাঁ স্যার বলুন।
স্যার এইসব এছাড়া কি খুব দরকার ছিল?
ওসব কথা ছাড়ুন, বাড়িতে কজন আছেন বলুন।
আমরা দুজনে থাকি।
সুতপা, লিস্টটা দাও তো।
হ্যাঁ স্যার, এই নিন।
দুজন? এখানে তো চারজনের নাম আছে, চারজন ভোট দিয়েছে।
স্যার চারজন ভোট দিচ্ছে? তাহলে আমাদের সাথে কি ভূতরাও ভোট দিতে যাচ্ছে নাকি?
কি যাতা কথা বলছেন? লিস্টটা পড়ছি, ভালো করে শুনুন। সন্তোষ মণ্ডল, সোনালী মণ্ডল, পরিতোষ মণ্ডল, চাপারানী মণ্ডল।
হ্যাঁ স্যার, আমরা আমরা হ্যাঁ স্যার, স্যার বলছি এনারা কি ভোট দিচ্ছে নাকি?
হ্যাঁ, গত বছরই তো ভোট দিয়ে গেছে।
হ্যাঁ স্যার, এবার যদি এনারা ভোট দিতে আসে তাহলে আমাকে একটু খবর দেবেন। আমার শাশুড়ি মা কাছে একটা কানে রাখতে দিয়েছিলাম, সে কানে যে কোথায় রেখেছে বুড়ি আমি এখনো পর্যন্ত খুঁজে পেলাম না।
আমরা কেমন ডাকতে যাব? ওনাদেরকে ডাকুন, সাইন করে এস আই আর ফর্মটা দিয়ে যাব।
স্যার ওনারা তা নেই।
নেই মানে? এত বছর ধরে ভোট দিয়ে আসছে, কোথায় আছে ফোন করে ডাকুন।
স্যার সত্যি ওনারা নেই।
আবার সেই নেই? না থাকলে এই এলাকায় বছর বছর ভোটটাকে দিয়ে যাচ্ছে। ডাকুন ওনাদেরকে।
এ যা ওনাদের নিয়ে এসো। স্যার আমাদের কথা বিশ্বাস করতে পারছে না।
আনছি,
আনছে স্যার।
কি হলো, আসুন। কি হলো, আপনি একা চলে এলেন? ওনারা কোথায়?
এই যে ওনারা।
এগুলো তো ফটো।
হ্যাঁ স্যার, সেটাই বলার চেষ্টা করছি, তেনারা ফটো হয়ে গেছেন।
এনারা মারা গেছে?
হ্যাঁ স্যার, বুড়ো দু হাজার পাঁচে, বুড়ি দশে। শুনুন স্যার, এইবার ভোটের সময় যদি বুড়ি আসে না তাহলে আমাকে খবর দেবেন, বুড়ি কানেরটা কোথায় নেকেছে সেটা শুনবো।
এবার আর বুড়ো বুড়ি কেউ ভোট দিতে আসবে না। সুতপা,
হ্যাঁ স্যার।
দুটো নাম বাদ দিয়ে দাও আর দুটো ফর্ম দিয়ে দাও এনাদেরকে। এবার বুঝলেন তো কেন এসআইআরটা করছি?
এ নিন,
চলো।
চলুন।
এবার চলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
ও বাপরে বাপ, কী যে ঝামেলায় পড়লাম এই চাকরি নিয়ে, কোথায় কোথায় দিয়ে যেতে হচ্ছে। সুতপা সাবধানে এসো। এই যে শুনছেন, বিডিও অফিস থেকে এসেছি এস আই আর এর ফর্ম দিতে। আপনার নামটা বলুন।
খাম সারছে রে।
কী হলো, নামটা বলুন।
নাম চন্দ্রানী।
দেখো তো সুতপা, চন্দ্রানী।
না স্যার, ওই নামে তো এই লিস্টে কারো নামই নেই।
আপনার স্বামীর নাম বলুন।
স্বামীর নাম হরিপদ।
স্যার, এখানে কালীপদ নামে আছে, কিন্তু হরিপদ নামে কেউ নেই।
আপনার কাগজপত্র নিয়ে আসুন তো।
কাগজপত্র দেখাবো কেন?
কাগজপত্র দেখাবো কেন মানে? আপনার লিস্টে নাম নেই তো। আপনার কাগজপত্র দেখে এই ফর্মটা আপনাকে দেওয়া হবে, আর ফর্মটা ফিল আপ করে আমাদের জমা দেবেন। কত বছর ধরে আছেন এখানে?
বহুকাল ধরেই তো আসি, বহুকাল ধরেই ভোটটা দিচ্ছি।
কত বছর ধরে ভোট দিচ্ছেন? তার ভোট যখন দিচ্ছেন নাম নেই কেন লিস্টে?
আমরা কি করে জানবো যে লিস্টে নাম নাই?
আপনার বাড়িতে কজন থাকেন?
আমি, আমার স্বামী আর আমার পোলা।
আপনার আপনার স্বামীর কাগজপত্র নিয়ে আসুন গিয়ে।
কেডা আপনি আর কোথাকার হরিদাস পাল যে আপনার এই কাগজপত্র দেখাতে হইবা?
কি কোথাকার হরিদাস পাল মানে? আমি বিএলও অফিসার। যান কাগজপত্র গিয়ে নিয়ে আসুন।
ও, আপনি বিএলও অফিসার? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি কাগজপত্রগুলো আনছি।
দেখলে সুতপা কেমন গরম দিকে কাগজপত্র আদায় করা যায়, কাজটা শিখে রাখো।
হ্যাঁ স্যার,
তবে রে, আমার উঠোনে দাঁড়িয়ে আমার চোখ রাঙানো হচ্ছে। আমার বর কোনোদিন আমার চোখ রাঙাতে সাহস পায় নাই, আর কোথাকার হরিদাস পালাইছে আমাকে চোখ রাঙানো। এই নিম ডাল দিয়ে দুটোরা ছিঁড়ে ফেলামো। কাগজ দেখবি না, আর জন্মের মতো কাগজ দেখাবো।
স্যার পালান।
তারা পালাচ্ছিস কান, কাগজপত্র দেখবি না? আয় তোদের কাগজপত্র দেখাবো।
কি আজব মহিলা রে বাবা, নিমপ্যান নিয়ে দাঁড়া করেছে। দেখলে তো সুতপা, বিপদের মধ্যে কী করে পালিয়ে আসতে হয় এটাও শিখে রাখো।
হ্যাঁ স্যার, সব শিখে নিয়েছি। কি করে নিজের বিপদ নিজের ঘাড়ে আনতে হয় সেটাও শিখে নিয়েছি।
এ তো সেই এসআই স্যাররা আসছে না, এ তো আমাদের বাড়ির দিকে আসছে। এক্ষুনি দেখলি পর কাগজপত্র চাইবে, ওর থেকে আমি ঘরটা তালা দিই না লুকিয়ে পড়ি। এক্ষুনি ঘরে তালাটা মারি, আমাকে দেখলি পর এক্ষুনি কাগজপত্র চাইবে, থেকে আমি পালাই।
গেটে তালা মারা, বাড়িতে কেউ নেই? কেউ আছেন? বিডিও অফিস থেকে এসেছি।
স্যার মনে হচ্ছে বাড়িতে কেউ নেই, চলুন না একটু ওয়েট করে যাই।
আর কটা বাড়ি বাকি আছে দেখে নাও তো একবার।
শালারা এখনো যায়নি, এরা তো দেখতে চিটিগুড়ির মতন আটিয়ে বসে পড়লো। কি করবো এখন আমি?
কতক্ষণ হয়ে গেল এখনো কেউ এলো না।
স্যার আরেকটু ওয়েট করে দেখি না, না হলে আবার সেই আসতে হবে।
ঠিক আছে,
ওরা এখনো অপেক্ষা করবে? সন্ধ্যা হতে গেল। না, বাড়ির দিকে যাই, দেখি কি করা যায়।
এটা কি আপনার বাড়ি?
না না স্যার, এটা আমার বাড়ি হবে কেন? আমার বাড়ি তো পাশে। আপনারা অনেকক্ষণ থেকে বসে আছেন তাই আমি দেখতে এলাম। তো আপনারা এখানে কি করতে এসেছেন?
এস আই আর এর ফর্ম দিতে এসেছি।
আপনারা বেকার বেকার বসে আছেন, এদের কাগজপত্র সব ঠিক আছে, একদম ওকে।
তা আপনি কি করে জানলেন?
তা আমি জানবো না? আমি তো পাশে থাকি, আমি সব জানি।
কাগজপত্র ঠিক আছে কিনা সেটা আমরা দেখে নেব। আমরা কি করতে এসেছি?
স্যার আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না? আমি তো আপনার মায়ের বয়সী, আমি কি আপনাকে মিথ্যে কথা বলবো? এদের কাগজপত্র সব ঠিক আছে, আপনারা বেকার বেকার বসে আছেন।
ওনার কাগজপত্র ঠিক আছে, আপনার কাগজ ঠিক আছে তো? আপনার নামটা বলুন, দেখি লিস্টে নাম আছে কি না। সুতপা, এই এরিয়ার লিস্টটা বার করো তো, দেখি লিস্টে নাম আছে কি না এনার। আপনার নাম বলুন। কি হলো বলুন,
সর্বনাশ করেছে, ঘাটের মোড়া দুটো আমার কাছে কাগজ চাইছে।
কি হলো নামটা বলুন, বলুন। আরে চলে গেল,
স্যার কাগজপত্র দেখতে চেয়েছেন না, ওই জন্য পালিয়েছে।
বোঝো অবস্থা।
যাইও না, গাড়ি বসে আছে ওখানে।
মনে হচ্ছে এটা ওনারই বাড়ি, ওই জন্যই পালিয়েছে। আপনি একটু বসুন, আমি দেখে আসছি কোথায় গেল।
হ্যাঁ যাও।
ম্যাডাম তো এইদিকে আসছে,
এ কি লুকিয়ে লুকিয়ে কি দেখছেন? বেরিয়ে আসুন।
ধরা পড়ে গেলাম।
কি হলো, বেরিয়ে আসুন। আপনি এখানে লুকিয়ে আছেন কেন? স্যার এদিকে আসুন।
কি হলো, আপনি এদিকে লুকিয়ে আছেন? এটা আপনারই বাড়ি না?
স্যার আমি বলেছিলাম না এটা এনারই বাড়ি।
যান ভোটার কার্ডটা নিয়ে আসুন।
ঠিক আছে স্যার আনছি।
সুতপা, যাও লিস্টটা নিয়ে এসো।
হ্যাঁ স্যার আনছি।
স্যার এই যে আমার ভোটার কার্ড।
শ্রীমতী মণ্ডল, দেখো তো সুতপা লিস্টে নাম আছে কি না।
এই তো স্যার এনার নাম আছে।
এই তো আপনার নাম আছে। শুধুমুধু আপনি ভয় পেয়ে লুকিয়েছিলেন।
স্যার সেরকম কিছু না, পাড়ায় অনেক লোকের মুখে অনেক অনেক গল্প শুনছি তো, ওই জন্য একটু ভয় পেয়ে গেছিলাম।
আরে কাকিমা, এখনকার দিনে বেশিরভাগ লোকেই ভয় খেয়ে লুকাচ্ছে, কেউ কেউ পালিয়েও যাচ্ছে। এই নিন, এই ফর্মটা নিন, ফিল আপ করে রাখবেন, আমি এসে নিয়ে নেবো।
ধরুন এটা।
এই তুমি বসে বসে ফোন ঘাটছো? খবরটা দেখেছো? এস আই আর চালু হয়েছে, পাড়ায় সব আলোচনা করছে যে স্যাররা এসে নাকি বাড়ি বাড়ি ফর্ম দিয়ে যাচ্ছে। এবার তো তোমার বুড়ো বাপটাকে লাগবে, যাও তোমার বুড়ো বাপটাকে নিয়ে এসো।
ও, এখন তোমার বুড়ো বাপটার কথা মনে পড়েছে তাই না?
এই শোনো, বেশি বড় বড় কথা বলো না। আমি কি আমার ভালোর জন্য বলছি? আমি তো তোমার ভালোর কথা ভেবেই কথাগুলো বলছি। তোমার বুড়ো বাপটাকে না নিয়ে আসলে আর ওই ফর্ম ফিল আপ করে যদি না জমা দেওয়া হয় না, তাহলে আমাদের তল্পি তল্পা গুটিয়ে বাংলাদেশের বর্ডারে গিয়ে তাঁবু টানিয়ে থাকতে হবে।
আমার ভালোর জন্য বলছো না নিজের ভালোর জন্য বলছো? তোমার জন্য আমি তার সঙ্গে যোগাযোগ রাখি না, তাকে টাকা পাঠাই না, তাকে দেখতে পর্যন্ত যায় না। এখন কোন মুখ নিয়ে দাঁড়াবো তার সামনে? বাবা দেখলেই তো ভাববে নিজের ধান্দাই এসেছে।
তোমার বাবা কি ভাবলো কি ভাবলো না তা তোমার বিন্দু মাত্র যায় আসে না। এখন তোমার বাবাকে লাগবে, মানে তুমি তোমার বাবাকে নিয়ে আসবে, এটাই আমার শেষ কথা, বুঝেছো? আর এই কথাটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও।
ম্যাডাম, তাহলে এই বাড়িটা করে আজকে শেষ করে দিই। এটা কি রমেশ ঢালির বাড়ি?
ওনাকে ডাকুন।
হ্যাঁ, এটা তো রমেশ ঢালেরই বাড়ি। কেন স্যার?
আমরা বিডিও অফিস থেকে এসেছি এস আই আর ফর্ম দিতে, ওনাকে ডাকুন।
ও স্যার, উনি তো বাড়ি নেই, উনি তো তীর্থ করতে গেছেন।
সে ঠিক আছে, পরের সপ্তাহে ওনাকে বাড়ি থাকতে বলবেন, আমরা পরের সপ্তাহে এসে ফর্ম দিয়ে যাব।
বলছি ম্যাডাম, আমার কাছে দেওয়া যাবে না?
আপনাকেও দেওয়া যায়, কিন্তু উনি তো বাড়ির গার্জেন, তাই ওনাকেও তো ফর্মটা ফিল আপ করতে হবে। ওনাকে পরের সপ্তাহে থাকতে বলবেন, আমরা এসে সব কিছু বুঝিয়ে দিয়ে যাব।
অবশ্যই থাকতে বলবেন, আমরা কিন্তু আর একবার আসবো, আর কিন্তু আসবো না। এরপর কিন্তু অফিস থেকে ফর্ম সংগ্রহ করতে হবে।
আর ঠিক সময় যদি ফর্মটা ফিল আপ করে না জমা করেন তাহলে আপনাদের ভোটার লিস্ট থেকে নামটা কাটা যাবে।
ঠিক আছে ম্যাডাম, আপনারা পরের সপ্তাহে আসবেন, আমি সব ব্যবস্থা করে রাখবো।
ঠিক আছে।
শালা লোকটাকে কবে থেকে বলছি যে বুড়োটাকে নিয়ে এসো, এখনো নিয়ে এলো না। আর এদিকে স্যার ম্যাডামরা বলে গেল ঠিক সময় যদি ফর্ম ফিল আপ করে জমা না দিই ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যাবে। আর ভোটার লিস্ট থেকে যদি নাম বাদ চলে যায় তাহলে তো আমরা আর এই দেশের নাগরিকই থাকবো না, না কোনো সরকারি সুযোগ সুবিধা পাবো, না রেশন পাবো, কিছুই তো পাবো না। এই মুখ পোড়া লোক, বাইরে বেরিয়ে এসো, কোনো চিন্তা নেই, ঘরে ঢুকে বসে আছে উনি।
কি হলো, চিল্লাচ্ছ কেন?
চিল্লাবো না? তোমাকে কবে থেকে বলছি যে তোমার বাপটাকে নিয়ে এসো। আজকে এস আই এর স্যার ম্যাডামরা এসেছিল, তোমার বাবা নেই বলে ফর্ম দিয়ে যায়নি, বলেছে সামনের সপ্তাহে তোমার বাবাকে লাগবে। চলো আজকে তোমার বাবাকে নিয়ে আসবো।
না না, আজ হবে না, আজ আমি অফিস যাচ্ছি।
তো জ্বালাতনে পড়ে গেল। তুমি আজকে অফিস যাচ্ছ যাচ্ছ, কালকে অফিসে ছুটি নিয়ে আসবে, কালকে তোমার বাবাকে আনতে যাব।
ঠিক আছে ঠিক আছে, কাল দেখা যাবে।
চল বেরো।
শোনো, অনেকদিন পর বাবার কাছে যাচ্ছি, বাবা অনেক উল্টোপাল্টা কথা বলতে পারে, সেসব শুনে তুমি যেন আবার বৃদ্ধাশ্রমের মধ্যে ঝামেলা শুরু করে দিও না।
আমাকে দেখে কি তোমার মাথা মোটা মনে হয়? তোমার বাবা এখন উল্টো পাল্টা যাই বলুক সব আমাদের শুনে নিতে হবে, কারণ তোমার বাবাকে এখন আমাদের লাগবে। এস আই এস স্যাররা তোমার বাবাকে বাড়িতে থাকতে বলেছে, তাই তোমার বাবা উল্টো পাল্টা যাই বলুক সব শুনে তোমার বাবাকে আজকে নিয়ে যেতেই হবে। ওই তো বাবা কাজ করছে, চলো। বাবা
হ্যাঁ,
কেমন আছো?
ওই না মরে বেঁচে আছি।
বাবা তোমাকে নিতে এলাম, চলো বাড়ি চলো।
এতদিন যাবৎ আমার কোনো খোঁজ নিস না, একটা ফোন পর্যন্ত করিস না। বাবা মরে গেছে না বেঁচে আছে সে খবরটাও নিস না, হঠাৎ করে নিতে এলি।
বাবা ও না অনেক দিন ধরেই বলছে যে বাবার কথা খুব মনে পড়ছে, বাবার কাছে যাব। আসলে কাজে ছুটি পাচ্ছিল না তো, তাই আর আসা হচ্ছিল না। আজকে ছুটি পেয়েছি, আমি যে চলো আজকে গিয়ে বাবাকে নিয়ে আসবো। তোমাকে ছাড়া না বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। বাবা তুমি ব্যাগপত্র গুছিয়ে নাও, বাড়ি নিয়ে যাবো তো তোমাকে।
হ্যাঁ বলুন।
আসলে দাদা ইনি তো আমাদের বাবা হন, তো বাবাকে আমরা বাড়ি নিয়ে যাব।
এত বছর পর বাবার খোঁজ নিতে এসছেন, আর আপনাদের বা কি বলবো, এখন ম্যাক্সিমাম মানুষ না তার বাবা মার খোঁজ বৃদ্ধাশ্রমে গিয়ে নিচ্ছে। এই দাদা কবে রেখে গেছেন, মাসে মাসে টাকা পাঠান না, ইনি বৃদ্ধাশ্রমে কাজ করে আর খায়।
আমরা তোমাদের ভুল বুঝতে পেরেছি, সেই জন্য ভাবলাম বাবাকে বাড়ি নিয়ে যাই।
ঠিক আছে দাঁড়ান, রেজিস্টার খাতাটা নিয়ে আসি,
বাবা তুমি যাও, ব্যাগপত্রগুলো গুছিয়ে নাও, যাবে তো?
এখানে সই করে দিন। হ্যাঁ এখানে সই করে দিন। ওনার ঘরে সব মালপত্র রাখা আছে, যান গুছিয়ে নিন।
চলো বাবা ব্যাগ গোছাবো, চলো চলো।
ম্যাডাম গেটটা খোলাই আছে, আসুন।
বাবা এনা চাটা খাও।
দিদি, রমেশ ঢালি কি বাড়িতে আছেন? ওনাকে বাড়িতে থাকতে বলেছিলাম।
আরে ইনিই তো রমেশ ঢালি, আমার শ্বশুর মশাই।
ঠিক আছে, ওনার ভোটার কার্ডটা নিয়ে আসুন, আজকে এস আই আর এর ফর্ম দিয়ে যাব।
বাবা তোমার ভোটার কার্ডটা কোথায়? ব্যাগে আছে?
হ্যাঁ, ব্যাগে আছে।
ঠিক আছে আমি নিয়ে আসছি, নিয়ে আসছি। এই নিন ম্যাডাম।
ভাগ্যের সরকার এস আই আরটা চালু করেছে, না তো ছেলে আমার খোঁজও নিত না, বাড়িতেও আনতো না, আমি বৃদ্ধাশ্রমেই পড়ে থাকতাম।
এই কি বলছো তুমি স্যার ম্যাডামদের সামনে? চুপ করো। ম্যাডাম ফর্মটা দেখুন।
এই নিন, এখানে তিনটে ফর্ম আছে, ফিল আপ করে রাখবেন। আসছি।
মা গো, সেটা ভাত চাপাও, আমার খিদে পেয়েছে।
ভাত এবার বৃদ্ধাশ্রমে গিয়ে খাবেন।
এই কি বলছো তুমি? যাও ভাত বসাও।
ঠিকই বলেছি, আমার বান্ধবীর ছেলের জন্মদিন, আমি সেখানে যাব। আর তুমি অফিস যাবে, ওখানে গিয়ে খেয়ে নেবে। আর যাওয়ার পথে তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে যাবে। যে দরকারের জন্য তোমার বাবাকে নিয়ে এসেছিলাম, এই যে ফর্ম, সেই ফর্ম আমার নেওয়া হয়ে গেছে। এবার তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও।
সর্বনাশ।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও,
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এরকম অনেক ভিডিও আছে, সেগুলো দেখবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
আর শেয়ারটা অবশ্যই করবে।